কথাগুলো কি আসলেই সত্য?
নারী তুমি হাসলেও দোষ, নারী তুমি কাঁদলেও দোষ, নারী তুমি সাজলেও দোষ, নারী তুমি না সাজলেও দোষ, নারী তুমি খেলেও দোষ, নারী তুমি না খেলেও দোষ, নারী তুমি কাঁদলে হয় ঢং, নারী তুমি না কাঁদলে হও বেহায়া, নারী তুমি মা হলেও দোষ, নারী তুমি মা না হলেও দোষ। সত্যি তুমি বেমানান গো, এই সমাজ তোমার দোষটাই দেখল। এই সমাজ পারল না তোমার মর্যাদা দিতে। আমি নারী, তাই মেরে ফেলেছি হাজারো স্বপ্ন ভাগ্যের উপর ছেড়ে। দিয়েছি সব কিছু, আল্লাহ চাইলে দিবেন, না দিলে না দেবেন। মেনে নিতে শিখে গেছি, বুঝে গেছি, চাইলেই সবকিছু পাওয়া যায় না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও Subscribe করুন। আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন।